রামপুরহাট মেডিকেলে অগ্নিকাণ্ড, ডাক্তারদের বিশ্রাম কক্ষে আগুন, আতঙ্ক ছড়ালো হাসপাতাল চত্বরে। রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ডাক্তারদের বিশ্রাম কক্ষে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনায় মঙ্গলবার সন্ধ্যায় হাসপাতাল চত্বরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুনের রুমের ভেতরে থাকা প্রায় সব আসবাবপত্র পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে যায়। ঘটনার পরই দমকল বিভাগকে খবর দেওয়া হয়। দ্রুত একটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে, ফলে বড় কোনো বিপদ এড়ানো সম্ভব হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি পালাশ দাস। তিনি জানান, আগুন লাগার সঠিক কারণ এখনো জানা যায়নি, বিষয়টি খতিয়ে দেখা হবে। যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারত। পুলিশের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে।
কি ঘটনা ঘটেছিল?
কী কারণে জানি না আগুন লেগেছিল একটা ঘরে, এবং সেই ঘরটার অনেকখানি অনেকগুলো জিনিসই পুড়েও গেছে। আমাদের যারা কনস্ট্রাকশনের লোকজন ছিল এবং এখানকার যারা পাহারাদার আছে তাদের নজরে পড়ে যায় বিষয়টা। এর ফলে হয়তো আরও বড় খারাপ ঘটনা ঘটেনি, একটা রুমের মধ্য দিয়েই এই পোড়ার বিষয়টা শেষ হয়েছে আর কি। আমরা দেখতে এসেছিলাম, আমরা কালকে একটা এনকোয়ারিও বসাবো, তাতে যেটা বেরোবে সেই মতো আবার অ্যাকশন নেব।
রুমটা কি ফাঁকা ছিল না কেউ ছিল?
রুমে কেউ ছিল না, ফাঁকাই ছিল।
কারা থাকে ওই রুমে?
আমাদের ডাক্তার স্টুডেন্ট থাকে। ঠিক আছে।